আজ আমি যাচ্ছি এমন এক জায়গায় যেখানে সূর্য ডোবার পর কেউ পা রাখে না। কবরের পাশে এই নির্জন জায়গাটিতে রাতে নাকি বাতাসে মানুষের কান্না শোনা যায়। কেউ বলে সেখানে এক নারী ঘুরে বেড়ায় যাকে জীবন্ত কবর দেওয়া হয়েছিল। তার নাম উচ্চারণ করলেই নাকি সে ফিরে আসে। আজ আমি নিজ চোখে দেখতে চাই, সত্যিই কি এই গল্পগুলো কেবল গুজব, নাকি এই মাটির নিচে এখনও অজানা কোনো আত্মা ঘুমিয়ে আছে? রাত নেমেছে, চারপাশ নিঃশব্দ, আর আমি দাঁড়িয়ে আছি কবরের ঠিক সামনে। চাঁদের আলো যেন হঠাৎই নিভে গেছে। চারপাশের বাতাস ঠান্ডা হয়ে এল, অস্বাভাবিক ঠান্ডা। আমার নিঃশ্বাস চোখে দেখা যাচ্ছে, যদিও নভেম্বরের এই রাতটা এতটা ঠান্ডা হওয়ার কথা না। আমি টর্চটা চালু করলাম। আলোটা কবরের পাথরে পড়তেই দেখলাম একটা নাম আধা মুছে গেছে। রহিমা খাতুন, মৃত্যু উনিশশো তিয়াত্তর। মজার ব্যাপার হল, এই নামটাই আমি আগে শুনেছিলাম। দাদু একবার বলেছিলেন, এই গ্রামে এক রহস্যময় নারী ছিল, যার মৃত্যুটা কখনো কেউ দেখেনি, শুধু শোনা গেছে তার কান্নার আওয়াজ। আমি নিজের অজান্তেই নামটা ফিসফিস করে পড়ে ফেললাম। ঠিক তখনই কানের পাশে কারো নিঃশ্বাসের শব্দ। মাথা ঘুরিয়ে তাকাতেই কিছু নেই। টর্চের আলো শুধু পুরনো গাছের গুড়ি আর শেওলা ধরা পাথরের ওপর পড়ছে। কেউ আছেন? আমি বললাম। নিঃশব্দ। শুধু দূরে কোথাও থেকে একটা বাগডাক বেরোল, গভীর, কর্কশ শব্দ। আমি ব্যাগ থেকে মোবাইলটা বের করলাম। নেটওয়ার্ক নেই। এখন বুঝতে পারছি কেন গ্রামটা নিয়ে এত গল্প ছড়িয়ে আছে। ঠিক তখনই মাটির নিচ থেকে যেন কেউ একটা নরম, করুণ আওয়াজ তুলল। আমি টর্চটা নিচে ফেললাম। আলো কবরের ফাঁক দিয়ে ঢুকে গেল, আর তখনই দেখলাম মাটি সামান্য নড়ছে, যেন নিচে কেউ শ্বাস নিচ্ছে। আমি পিছিয়ে এলাম। হৃৎপিণ্ডটা এমনভাবে ধপধপ করছে, মনে হচ্ছে বুক ফেটে বেরিয়ে আসবে। না, এটা হয়তো ইঁদুর, নিজেকে বোঝাতে চেষ্টা করলাম। কিন্তু শব্দটা বাড়ছে। উদ্ধৃতি চিহ্ন ডট ডট ডট। আমায় দেখো না। স্পষ্ট কণ্ঠ, নারী কণ্ঠ। আমি এক পা পিছিয়ে গিয়ে কবরের বিপরীতে গাছটার আড়ালে দাঁড়ালাম। বাতাস থেমে গেছে, চারপাশে এক অদ্ভুত চাপা নীরবতা। তারপর কবরের মাটি ফেটে উঠল, ধীরে ধীরে, যেন কেউ নিচ থেকে ঠেলে দিচ্ছে। আর আমি দেখলাম একটা ফ্যাকাশে হাত বেরিয়ে আসছে। আঙুলগুলো বাঁকা, নখগুলো লম্বা, কালচে। হাতটা যেন হাওয়ায় একটু নড়ল, তারপর স্থির। আমি টর্চটা নিভিয়ে দিলাম, কিন্তু চোখে পড়া দৃশ্যটা আমি কখনো ভুলতে পারব না। ঠিক তখন পেছনে থেকে কারো কণ্ঠ ভেসে এল, ওই নামটা কেন পড়লে তুমি? আমি ঘুরে তাকালাম। একজন বৃদ্ধ কফনের মতো সাদা পোশাক পরে দাঁড়িয়ে আছেন। চোখে গভীর কালো দৃষ্টি। আপনি কে? তিনি মৃদু হেসে বললেন, ওকে কেউ ডাকলে ও ফিরে আসে। আজ তুমি তাকে ডেকেছ। আমি কিছু বলার আগেই কবরের দিক থেকে একটা শীতল হাওয়া এসে আমার মুখে লাগল।
গায়ে কাটা দিয়ে উঠল। আমি টর্চ জ্বালাতে গিয়ে দেখি বৃদ্ধ লোকটা নেই, শুধু তার জায়গায় একটা পুরনো লাঠি পড়ে আছে। আমি টর্চটা নিভিয়ে এক জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে রইলাম। হৃদস্পন্দনের শব্দটা এত জোরে হচ্ছে, মনে হচ্ছে চারপাশের নিস্তব্ধতা ভেদ করে বেরিয়ে যাচ্ছে। লাঠিটা এখনও মাটিতে পড়ে আছে। আমি সেটার দিকে এগিয়ে গেলাম, কিন্তু তখনই টের পেলাম মাটি নরম হয়ে গেছে, ঠিক কবরের মতো। এক পা পিছিয়ে যেতেই হঠাৎ টর্চের আলো ঝিকমিক করে উঠল। আলো কবরের পাথরে পড়ে একটা অদ্ভুত ছায়া ফেলল, যেন কেউ বসে আছে সেখানে। আমি টর্চটা সোজা করতেই কিছু নেই, শুধু হালকা ধোঁয়া, যেটা ঠান্ডা রাতের বাতাসে গলে যাচ্ছে। এটা আমার ভ্রম, আমি নিজেকে বোঝালাম। কিন্তু তখনই পেছনে থেকে আবার সেই নারী কণ্ঠ, তুমি আমাকে কেন ডাকলে? আমি পেছনে ঘুরে তাকালাম। চাঁদের আলোয় স্পষ্ট দেখলাম একটা নারী অবয়ব দাঁড়িয়ে আছে কবরের পাশে। চুলগুলো ভেজা, মুখটা আধা ঢাকা, আর চোখ দুটি অস্বাভাবিক সাদা। তার কণ্ঠে কোনো রাগ নেই, শুধু দুঃখ। আমি তোমার নাম জানতাম না, আমি কাপা গলায় বললাম। তবুও তুমি উচ্চারণ করেছ আমার নাম, তেতাল্লিশ বছর পর। তার কণ্ঠ যেন বাতাসে ভেসে এলো, কিন্তু ঠোঁট নড়ছে না। তুমি জানো, আমি মারা যাইনি, আমাকে মেরে ফেলা হয়েছিল। আমি হতভম্ব। কে কে তোমাকে মেরেছিল? তিনি ধীরে ধীরে মাথা তুললেন। চোখের কোণ দিয়ে কালো তরল কিছু গড়িয়ে পড়ছে, রক্ত নয়, যেন ছাই আর অন্ধকারের মিশ্রণ। যারা এখনও এখানে ঘোরে, যারা কবর পাহারা দেয়। তার আঙুল উঠল কবরের পেছনের দিকে। আমি তাকাতেই দেখলাম তিনটি ছায়া দাঁড়িয়ে আছে। তারা একসাথে নিঃশব্দে আমার দিকে এগোচ্ছে। আমি দৌড় দিতে চাইলাম, কিন্তু পা নড়ছে না, যেন মাটির নিচ থেকে কেউ আমার গোড়ালি ধরে টানছে। চিৎকার করার চেষ্টা করলাম, গলা দিয়ে শব্দ বেরোল না। তখনই রহিমার আত্মা ফিসফিস করে বলল, যদি বাঁচতে চাও, আমার কবরের ওপরের মাটিটা খোলো। আমি টর্চটা কষ্ট করে আবার জ্বালালাম। ব্যাগ থেকে একটা ছোট্ট খুন্তি বের করলাম, যেটা আমি আগুন জ্বালানোর জন্য এনেছিলাম। কবরের ওপর খুঁড়তে শুরু করলাম। প্রথমে মাটি শক্ত ছিল, তারপর ধীরে ধীরে নরম হয়ে এল। একটা পুরনো কাপড়ের টুকরো পেলাম, তাতে অদ্ভুত গন্ধ। আর তার নিচে একটা ছোট্ট কাঠের বাক্স। বাক্সটা খুলতেই দেখা গেল, ভেতরে একটা মানব আঙুলের হাড়, লাল সুতোয় মোড়া। আর এক টুকরো কাগজে লেখা, যে নাম নেবে সেই তার শাস্তি পাবে। আমি বাক্সটা ছুঁড়ে ফেলে দিলাম। টর্চ নিভে গেল, সবকিছু অন্ধকার। আর সেই মুহূর্তে অনুভব করলাম, আমার পায়ের নিচে কিছু একটা নড়ছে, মাটি ফেটে যাচ্ছে, আর আমি ধীরে ধীরে নিচের দিকে টানতে যাচ্ছি। না, থামো! আমি চেঁচিয়ে উঠলাম। রহিমার মুখটা সামনে ভেসে উঠল। তোমার সময় শেষ হয়নি, কিন্তু পরের পূর্ণিমায় তুমি ফিরে আসবে।
তারপর সবকিছু নিঃশব্দ। যখন চোখ খুললাম, দেখি সকাল হয়ে গেছে। সব কিছু স্বাভাবিক, কবর, গাছ, মাটি, সব আগের মতো। কিন্তু একটা জিনিস আলাদা, আমার হাতে সেই কাঠের বাক্সটা ধরা। চোখ খুলতেই প্রথমে মনে হলো সবটাই হয়তো দুঃস্বপ্ন ছিল। সূর্য উঠেছে, পাখিরা ডাকছে, গাছের পাতায় শিশির ঝলমল করছে। কিন্তু তারপর আমি নিচের দিকে তাকালাম। আমার হাতের মুঠোয় তখনও সেই কাঠের বাক্সটা। বুকে ঠান্ডা একটা হাওয়া বয়ে গেল। আমি এটা ছুঁড়ে ফেলেছিলাম, তাহলে এটা আবার আমার হাতে এলো কিভাবে? আমি বাক্সটা খুলতে সাহস পেলাম না। ব্যাগে ঢুকিয়ে গ্রামমুখ হাঁটা শুরু করলাম। রাস্তার ধারে দু জন গ্রামবাসী দাঁড়িয়েছিল। আমাকে দেখে তারা একটু থমকে গেল। তাদের মধ্যে একজন বয়স্ক মানুষ বলল, তুমি রাতে ওখানে ছিলে? আমি মাথা নেড়ে হ্যাঁ বলতেই তারা পরস্পরের দিকে তাকিয়ে ফিসফিস করল, ও ফিরে এসেছে, ঠিক যেমন সেই বছর রহিমা খাতুনের হত্যার পর যে লোকটা গিয়েছিল। আমি জিজ্ঞেস করলাম, কি হয়েছিল তখন? বৃদ্ধ লোকটা কাপা গলায় বলল, যে তার নাম উচ্চারণ করে সে এক বছরের মধ্যে উধাও হয়ে যায়। আমি গা শিউরে উঠলাম। কিন্তু কেন? বৃদ্ধ বলল, কারণ রহিমা মারা যায়নি, তাকে জীবন্ত কবর দেওয়া হয়েছিল। ওর আত্মা এখনও খোঁজে সেই মানুষদের যারা তার নাম উচ্চারণ করে। তারপর বৃদ্ধ নিঃশব্দে চলে গেল। আমি গ্রামে পৌঁছে একটা পুরনো কুঁড়েঘরে রাত কাটানোর ব্যবস্থা করলাম। সন্ধ্যা নামতেই বাতাস ভারী হয়ে উঠল।